কোর্ট থেকে আনন্দ আর চিন্নাস্বামী সোজা চলে যায় হাসপাতালে। আনন্দ হেড ডাক্তারকে কোর্টের অর্ডার দেখিয়ে বলে, এই হাসপাতালে সবার চোখের আড়ালে কি হয় সত্যি করে বলতে, আর আমাদের বাচ্চা কোথায়? হেড ডাক্তার বলে, আমাদের কি খেয়ে দেয়ে কোনো কাজ নেই এরকমটা করব? তাছাড়া ওই দিন আপনার বাচ্চা ছাড়াও হাসপাতালে আরও 9টা বাচ্চার ডেলিভারি হয়, কই কারো তো কোনো অভিযোগ নেই, আমাদের কি দরকার আপনার বাচ্চা বদলানোর, বলুন। এরপর তারা হেড ডাক্তারের কাছ থেকে উঠে হাসপাতাল, তাছাড়া আশেপাশের দোকানের সব সিসিটিভি ফুটেজ চেক করে। ওদিকে চিন্নাস্বামী হাসপাতালের সব নার্স ডাক্তারদের জিজ্ঞাসাবাদ করে, যেখানে সবাই বলছিল 8টার সময় বাচ্চার জন্ম হয়, 8টা 35 মিনিটে বাচ্চা দিব্যার কাছে দেওয়া হয়, আর 8টা 45 মিনিটে বাচ্চা আনন্দের হাতে এনে দেওয়া হয়। এরপর বাচ্চার টেম্পারেচার ঠিক না থাকায় 9টার দিকে বাচ্চা ইনকিউবেটরে রাখা হয়। ইনকিউবেটরে ওয়ার্ড যে ছিল সে জানায় ইনকিউবেটরে সেদিন শৈলজাই বাচ্চা নিয়ে গিয়েছিল। চিন্নাস্বামী শৈলজাকেও ডেকে এনে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু সেও ওই একই কথাই বলে। এরপর তারা লাস্ট ওই ডাক্তারকে গিয়ে জিজ্ঞাসাবাদ করে যে দিব্যার ডেলিভারি করেছিল। সে জানায় এরকম কিছু হওয়ার কোনো সম্ভাবনাই নেই, কারণ বাচ্চা জন্ম হওয়ার পরেই আমরা বাচ্চার মায়ের হাতে একই সিরিয়াল নাম্বারে ট্যাগ লাগিয়ে দেই, যেটাতে একটা ইউনিক আইডি নাম্বার থাকে। এরপর প্রক্সিমিটি সিস্টেমের মাধ্যমে তাকে ট্যাগ করা হয়। আজকের ডিজিটাল যুগে এরকমটা হওয়া আসলেই চিন্তার বাইরে। ওদিকে হাসপাতালের চারদিক, তারপর দোকানে সিসিটিভি ফুটেজ চেক করেও কিছু পাওয়া যায় না। হাসপাতালের ডাক্তার, নার্স যা বলছে সেটাই দেখা যাচ্ছে, কোনো জায়গায় সন্দেহ করা যাচ্ছে না। আর এরপরও যদি কোনো গন্ডগোল হয়ে থাকে তবে সেটা ইনকিউবেটর রুমেই হয়েছে। এবার দেখা যাক কি হয়। এরপর আমরা দেখতে পাই চিন্নাস্বামী আনন্দকে নিয়ে গজা নামে একটা লোকের কাছে এসেছে। গজা একজন কসাই। চিন্নাস্বামীর জানা মতে গজাও বাচ্চা তুলে। যখন এইসব বিষয়ে চিন্নাস্বামী গজাকে জিজ্ঞেস করে এই এই বিষয়, তখন গজা জানায়, হ্যাঁ আমিও বাচ্চা নিয়ে বিজনেস করি, তবে বাচ্চা চুরি করে না। যেসব বাচ্চা রাতে বাস স্ট্যান্ড, ফুটপাত, রেলওয়ে স্টেশনে থাকে তাদেরকেই উঠাই, এরপর বাইরের দেশে পাচার করে দেই। দরজা ভাঙা, জানালা ভাঙা বা তালা ভাঙা, মার্ডার করা পর্যন্ত সবারই আলাদা একটা স্টাইল থাকে। তবে একটা বাচ্চা সরিয়ে আরেকটা বাচ্চা রেখে যাওয়া, এটা তো মুভির কাহিনী মনে হচ্ছে। টাকার জন্য এরকম কেউ করবে আমার তো মনে হচ্ছে না। নিশ্চয়ই এর পেছনে কোনো রহস্য আছে। গজার কাছে যেসব বাচ্চা ছিল, গজা তার লোকদের বলে তাদেরকে বাচ্চাগুলো দেখিয়ে দিতে। আনন্দ আর চিন্নাস্বামী দেখে গজার কাছে যে বাচ্চাগুলো আছে এরা বড় বড়, 4, 5, 12 বছর এরকম বয়সের হবে। কোনো তথ্য না পেয়ে আবার তারা দুজন হাসপাতালে চলে আসে। ওদিকে আজ আবার ওই বৃদ্ধ মহিলা হাসপাতালে এসেছে। আনন্দ এখানেই ছিল, এখানকার লোকদের জিজ্ঞাসাবাদ করছে। কিছুক্ষণ পর আনন্দ একটা জায়গায় এসে বসে। একটু পর ওই বৃদ্ধ মহিলাটাও তার ব্যাগ দুটো নিয়ে আনন্দের কাছে এসে বসে। ক্যামেরা যখন ব্যাগের উপর ফোকাস করে তখন আমরা দেখতে পাই আজও এই মহিলা বাচ্চা চুরি করেছে। মহিলাটা আনন্দের কাছ থেকে জলও নিয়ে খায়। কিছুক্ষণ পর এই মহিলাটা যখন চলে যাবে, মহিলাটা একটা ব্যাগ উপর থেকে নিচে নামাতে পারছিল না। আনন্দ তখন হেল্প করে। কিছু দূর মহিলাটা যাওয়ার পর আনন্দ অনুভব করে সামান্য জিনিসপত্র আর বিস্কুট পটেটো এতটা ওজন কিভাবে হলো। এগুলো ভাবতে ভাবতেই ওদিকে আনন্দ দেখতে পায় মহিলাটার ব্যাগ থেকে একটা বাচ্চা হাত বের করেছে। তো আনন্দের কাছে সবকিছু ক্লিয়ার হয়ে যায়। তো এরপর আনন্দ মহিলাটাকে ফলো করতে থাকে। এদিকে আমরা দেখতে পাই চিন্নাস্বামী যখন হাসপাতালে গিয়ে জিজ্ঞাসাবাদ করছিল, সবাই ছিল, শুধু ইনকিউবেটর রুমে যে বাচ্চা নিয়ে গিয়েছিল ওই নার্স শৈলজা নেই। তো চিন্নাস্বামীর কিছুটা সন্দেহ লাগে আর সে হাসপাতাল থেকে শৈলজার ডিটেলস নিয়ে শৈলজার বাড়িতে চলে যায়। শৈলজা জানায়, আমি সৌদিতে চাকরি পেয়েছি, রেজিগনেশন লেটার তো আমি 3 মাস আগেই দিয়ে দিয়েছি। এদিকে আমরা দেখতে পাই আনন্দ ওই মহিলাটাকে ফলো করতে করতে তার বাড়িতেই চলে এসেছে। কিছুক্ষণ বাইরে দাঁড়িয়ে সে সবকিছু এক্সপ্লোর করে। একটা সময় সে দেখে একটা ছেলে এসে ওই মহিলাটার কাছ থেকে ব্যাগটা নিয়ে চলে যাচ্ছে। ছেলেটার নাম শেখর। আনন্দ তার পিছু করে। কিছুক্ষণ পর শেখর একটা পুরাতন বিল্ডিংয়ে বাচ্চাটাকে নিয়ে আসে। আনন্দ দেখে লোকটা মোটেও একা না, তাদের সাথে একটা গ্যাং জড়িয়ে আছে। বিষয়টা বুঝতে পেরে আনন্দ চুপি চুপি বাচ্চাটার কাছে আসে। এদিকে তখনই এরা আনন্দের উপর হামলা করে, শুরু হয় ধামাকা। এদিকে ততক্ষণে চিন্নাস্বামীও তার কনস্টেবলদের নিয়ে এখানে চলে এসেছে। ঝামেলা বুঝতে পেরে অনেক আগেই আনন্দ চিন্নাস্বামীকে তার লোকেশন পাঠিয়ে দিয়েছিল। এতে করে এদের সবাইকে তারা ধরে ফেলে। কিছুক্ষণ রামদুলাই করে আনন্দ জানতে চায় এই বাচ্চাটা তারা কোথায় নিয়ে যাচ্ছে। শেখর বলে, আমি এই বিষয়ে কিছুই জানি না, আমার কাজ এতটুকুই, ওই মহিলাটার কাছ থেকে বাচ্চাটা এনে মূর্তিজির কাছে এনে দেওয়া। এতক্ষণে হয়তো মাঝ রাস্তা পাড়ি দিয়ে দিয়েছেন। তো একটু পর যখন মূর্তি আসে, আনন্দ শেখরকে কেলিয়ে বাচ্চার কমল খাতা দিয়ে মূর্তির কাছে পাঠিয়ে দেয়। কিন্তু শেখর গাড়ির সামনে গিয়ে বাচ্চার কাপড় ফেলে মূর্তিকে বলে পালাতে। ওদিকে আনন্দ নিজের প্রাণের দিকে না তাকিয়ে দৌড়ে গিয়ে গেটটা বন্ধ করে। এরপর এদের সবাইকে ধরে পুলিশ স্টেশনে না নিয়ে একটা বিল্ডিংয়ে আলাদা আলাদা রুমে বন্দি করে রাখে, এমনকি শৈলজাকেও। আসলে আনন্দের বাচ্চাটা শৈলজাই সরিয়েছিল। এই যে মূর্তি, সে একটা নার্সিং এজেন্সি চালায়। সে তাকে বলেছিল আনন্দের বাচ্চাটা কোনোভাবে যদি সে হাসপাতাল থেকে বের করে দিতে পারে, এর জন্য সে তাকে সৌদিতে যাওয়ার সব ব্যবস্থা করে দেবে। ওই মহিলাটাকে জিজ্ঞেস করে তারা জানতে পারে হ্যাঁ, সে বাচ্চা চুরি করে, তবে আনন্দের বাচ্চা সে চুরি করেনি, বরং ওই দিন সে বাচ্চা এনে দিয়েছিল। শেখর বাচ্চা এনে দিলে বলেছিল তাকে ডাবল পেমেন্ট দেবে, আর মহিলাটা এমনটাই করে। এরপর আনন্দ আর চিন্নাস্বামী মহিলার কাছ থেকে বাচ্চাটার বাবা মার ডিটেলস নেয়। আনন্দ বাড়িতে এসে যখন দিব্যাকে জানায় বাচ্চার বাবা মাকে খুঁজে পাওয়া গেছে, দিব্যা মনে মনে তো অনেক কষ্ট পায়, কিন্তু বাইরে আনন্দকে দেখায় অনেক রাগ। এভাবেই কিছুদিন চলে যায়। এর মধ্যে আনন্দ আর চিন্নাস্বামী মিলিয়ে বাচ্চার মা বাবাকে খুঁজে বের করেছে। আজ দিব্যাকে নিয়ে আনন্দ বাচ্চার মা বাবার কাছে এসেছে। দিব্যার শেষবারের মতো বাচ্চার কপালে চুমু দিয়ে বাচ্চা তার মায়ের কুলে তুলে দেয়। এভাবেই দিন যেতে থাকে। একদিন দিব্যা আনন্দকে জিজ্ঞেস করে, আমাদের বাচ্চার কি কিছু হয়ে গেছে? বলো আমাকে আনন্দ, আমি মানিয়ে নেব। আনন্দ দিব্যাকে কিছু না বলেই সেখান থেকে চলে আসে। এরপর আমরা দেখতে পাই চিন্নাস্বামী আর আনন্দ মূর্তির কাছে এসেছে। চিন্নাস্বামী খাবারের প্যাকেটটা মূর্তিকে দিতেই মূর্তি পাগলের মতো খেতে শুরু করে। মানে বুঝতেই পারছেন তার উপর তারা কতটা টর্চার করছে, কিন্তু তবুও মূর্তি মুখ খুলে না। চিন্নাস্বামী বলে, তোমার স্ত্রী গতকাল লোকাল পুলিশ স্টেশনে তুমি গুম হয়েছ বলে কমপ্লেন করেছে, তবে জানিয়ে রাখি যতদিন না তুমি মুখ খুলছো আমরা পুলিশ যারা আছি কিছুই করব না। তবুও মূর্তি মুখ খুলে না। শেষে চিন্নাস্বামী মূর্তিকে বাধ্য হয়ে ইমোশনালি ব্ল্যাকমেইল করে। এবার আর মূর্তি মুখ বুজে থাকে না, সবকিছু একে একে বলতে শুরু করে। অনেক বছর ধরে এটা চলছে, অনেক স্ট্রং নেটওয়ার্ক তাদের। আমি তো 3-4 বছর হবে তাদের টিমের সাথে যুক্ত হয়েছি। রাজেন্দ্র এখন হাসপাতালের সিকিউরিটি সার্ভিস চালায়, সেখান থেকেই তার সাথে আমার পরিচয়। সে কখনো ফোনে কথা বলে না, তার সাথে সরাসরি গিয়ে কথা বলতে হয়। চিন্নাস্বামী বলে, আর কে কে তার সাথে জড়িয়ে আছে? মূর্তি বলে, আমার শুধু রাজেন্দ্রের সাথেই পরিচয়, এর পেছনে আর কে কে আছে আমি জানি না। আচ্ছা, রাজেন্দ্রের কথা কি আপনাদের মনে আছে? ওই অ্যাম্বুলেন্স ড্রাইভার? মনে না থাকলেও সমস্যা নেই, একটু পরে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। তো এদিকে রাজেন্দ্র আজ একটা ক্লাবে এসেছে, অনেক এনজয় করছে। কিছুক্ষণ সময় এভাবেই চলে। হঠাৎ কিছু গুন্ডা এসে রাজেন্দ্রের উপর হামলা করে। ওদিকে আনন্দ আর চিন্নাস্বামী রাজেন্দ্রের খোঁজ করতে করতে ক্লাবেই চলে এসেছে। এরা যখন রাজেন্দ্রকে মারতেই যাবে তখনই এখানে আনন্দ চলে আসে। কিছুক্ষণ আনন্দ এই গুন্ডাগুলোকে কেলায়, কিন্তু বেশিক্ষণ এদের সামলাতে পারে না। একটা সময় এরা আনন্দকে ঘিরে ফেলে। আনন্দ আর তাদের সাথে পেরে উঠতে পারে না। তবে আনন্দকে এরা খুব বেশি মারে না, কয়েক ঘুষি দিয়ে তাকে মদ খাইয়ে দেয়। এরপর তারা আনন্দের চোখের সামনে খুবই নির্মমভাবে হত্যা করে রাজেন্দ্রকে। আনন্দকে তারা এতটাই মদ খাইয়ে দেয় আনন্দ উঠে দাঁড়াতে পারছিল না। এবার সে কি করবে? সে কি আর তার বাচ্চাকে খুঁজে পাবে না? তো পরের দিন আমরা দেখতে পাই চিন্নাস্বামী আর আনন্দ রাজেন্দ্রর বাড়িতে এসেছে। এখানে এসে তারা জানতে পারে রাজেন্দ্রের দুই স্ত্রী, দুজনের ঘরেই দুজন ছেলে, তবে তাদের একজনের সাথে আরেকজনের কোনো সম্পর্ক নেই। এভাবে জিজ্ঞাসাবাদ করতে করতে একটা দামি গাড়ি এসে থামে রাজেন্দ্রের ঘরের সামনে। কে চিনতে পারছেন? হ্যাঁ, ভরদা। ভরদা রাজেন্দ্রকে শেষবারের মতো বিদায় জানাতে এসেছে। ভরদা এখন অনেক বড় বিজনেসম্যান। ওই দিনের অ্যাক্সিডেন্টটি ভরদার রাজেন্দ্রের লাইফের চাকা অন্যদিকে ঘুরিয়ে দিয়েছিল। অ্যাক্সিডেন্টে যে বাচ্চাটা বেঁচে গিয়েছিল আর বাচ্চাটা যে তারা একটা লোককে দিয়েছিল, এই লোকটা পরবর্তীতে খুশি হয়ে তাদের দুজনকে অনেক সোনা দেয়। ভরদা তো রাখতে রাজি হচ্ছিল না, কিন্তু রাজেন্দ্র তাকে বুঝিয়ে শুনিয়ে মানিয়ে নেয়। অর্ধেক করে সোনার এক অংশ রাজেন্দ্র নিজে রেখে দেয় আর আরেক অংশ ভরদাকে দেয়। এর কিছুদিন পর ওই লোকটা আবার ভরদার কাছে আসে আর ভরদাকে বলে তার আরেকটা বাচ্চা লাগবে তার এই বন্ধুর জন্য। ভরদা বলে, আমি আর বাচ্চা কোথায় পাবো, ওই বাচ্চা তো অ্যাক্সিডেন্টে পাওয়া গিয়েছিল। লোকটা বলে, আপনি তো হাসপাতালে কাজ করেন, অনেক লোকই তো আছে যাদের বাচ্চার প্রয়োজন নেই, এর জন্য সে আপনাকে 5 লক্ষ টাকা দেবে। কথাটা শুনে ভরদার তো চোখ আকাশে উঠে যায়। তার মাসিক ইনকাম 45,000, বছরের যে টাকা সে পায়, লোকটা একটা কাজের জন্য এত টাকা দিতে রাজি হয়ে যাচ্ছে। আর কিছু না ভেবেই ভরদা বলে হয়ে যাবে। কাজটা এতটাও সহজ ছিল না। ভরদা রাজেন্দ্রকে অনেক হাসপাতাল তারপর অনাথ আশ্রমে পাঠায়, কিন্তু নবজাত শিশু তারা কোথাও খুঁজে পাচ্ছিল না। কি করবে তারা এবার বুঝে উঠতে পারছিল না। এরপর তারা হালকা একটু মাথা খাটায় আর তাদের কাজও হয়ে যায়। একটা গরিব বস্তিতে যায়, একজন প্রেগনেন্ট মহিলাকে টাকার লোভ দেখিয়ে তার বাচ্চা তাদের দিয়ে দিতে বলে। মহিলাটাও রাজি হয়ে যায়। তো কিছুদিন পর বাচ্চার যখন জন্ম হয় আরেকটা প্রবলেম হয়ে দাঁড়ায়, বাচ্চাটা তারা কোথায় এনে দেবে যদি কেউ আবার দেখে ফেলে। এর জন্য তারা টার্গেট করে মন্দির, যেখানে প্রতিদিন অনেক লোক আসে তাদের মনোবাসনা পূর্ণ করার জন্য, কেউ বা বাচ্চা পাওয়ার জন্য, কেউ বা আসে আশীর্বাদ নিতে। এভাবে চলতে থাকে দিনকাল। তবে একটা সময় এমন পরিস্থিতি আসে, সবাই তো আর এক না, টাকার লোভে কি নিজের বাচ্চা অন্য কাউকে দিয়ে দেবে? তো যখন গরিব বস্তি থেকে আর বাচ্চা আসছিল না, তো ভরদা আরেকটা গেম খেলে। সে একটা ক্লাউড কম্পিউটিং সেন্টার খোলে আর বিভিন্ন হাসপাতালে তার কাজের দক্ষতা দেখিয়ে এক এক করে 20টা কোম্পানির পুরো অ্যাক্সেস নিজের কাছে নিয়ে আসে। এরপর এসব হাসপাতালের সব ডাটা সে কালেক্ট করতে থাকে, সবকিছু অ্যানালাইসিস করতে শুরু করে আর সুযোগ বুঝে বাচ্চা চুরি করিয়ে নিত। এর জন্য সে একটা মডিউল বানায়, যেখানে ডাইরেক্ট সে কারোর সাথে কারো কানেক্ট রাখে না। যেমন ভরদাকে যদি কেউ চিনে তবে রাজেন্দ্র, আর রাজেন্দ্রকে কেউ যদি চিনে থাকে মূর্তি, এরকম আর কি বিষয়টা। এভাবেই তাদের কাজ চলছিল। কিন্তু একদিন তাদের কাছে এমন একটা ক্লায়েন্ট আসে, বাচ্চাটার জন্ম হতে হবে 15 তারিখ। তবে 15 তারিখ হলেই হবে না, জন্ম নিতে হবে একটা সর্বোত্তম রাশিতে, যার ভাগ্য হবে অনেক ভালো। এই কাজটা যদিও এতটা সহজ ছিল না, কিন্তু ইউএস ক্লায়েন্ট এত সহজে কি ছেড়ে দেবে ভরদা? এখান থেকে গিয়েই বসে যায় কম্পিউটারের সামনে। প্রত্যেকটা হাসপাতালের সিসিটিভি ফুটেজ ডকুমেন্ট চেক করে, আর সে এরকম তিনজন কাপলকে পেয়ে যায়, যার মধ্যে একজন ছিল দিব্যা, যাদের 15 তারিখে ডেলিভারি হবে। এরপর থেকে ভরদা এই তিন কাপলের হেলথ অ্যাকাউন্টকে প্রত্যেক দিন চেক করত, বাচ্চার হেলথকে রেগুলার ওয়াচ করত। আর সবশেষে বর্দার কাছে মনে হয় দিব্যার বাচ্চাই তার কাছে বেস্ট। তো এভাবে আরও কিছুদিন চলে যায়। চলে আসে ডেলিভারির দিন। ডেলিভারি শেষে ডাক্তার যখন দিব্যার বাচ্চা ইনকিউবেটর রুমে নিয়ে যায়, তখন আমরা মুখোমুখি হই আরেকটা রহস্যর সামনে। শৈলাজার একটা ছোট বোন আছে, যে কিনা দেখতে হুবহু শৈলাজার মতোই। মূর্তি এর জন্যই কাজটা শৈলাজাকে দেয়। ওই দিন শৈলাজার ছোট বোন ওই বৃদ্ধ মহিলার কাছ থেকে একটা বাচ্চা ঝুড়িতে ঢুকিয়ে কোনোভাবে ফিডিং রুমে লুকিয়ে থাকে। আর যখন এখানে শৈলাজা দিব্যার বাচ্চাকে নিয়ে আসে, সুযোগ বুঝে বাচ্চা বদলে ফেলে। ওদিকে বর্দা দিব্যার বাচ্চার সব রিয়েল ডকুমেন্ট চেঞ্জ করে ওই বাচ্চার সব ডকুমেন্ট অ্যাড করে দেয়। সব কিছুই ঠিকঠাক ছিল, কিন্তু দিব্যা যখন বলে এটা তার বাচ্চা না, তখন সব ঝামেলা পেকে যায়। আর এর জন্যই রাজেন্দ্রকে বর্দা গজার লোকদের দিয়ে খতম করে দেয়, যাতে করে কোনো এভিডেন্স না বাঁচে। আজ আমরা দেখতে পাই দিব্যা একটা মন্দিরে এসেছে, কারণ ওই বাচ্চার মা বাবা বলেছে আসতে। আর যেহেতু এতদিন তার কাছে বাচ্চারা ছিল, একটা মায়া হয়ে গেছে, তাই দিব্যা বেশি কিছু না ভেবেই চলে আসে। এখানেই আজ আবার ওই ইউএস পরিবার ভরদাও আসে। যখন তারা সবাই ঠাকুরের আশীর্বাদ নিচ্ছিল, তখন বাচ্চাটা ভীষণ কান্না করতে শুরু করে। দিব্যা মহিলার কাছ থেকে বাচ্চাটা নিয়ে সান্ত্বনা দেয়। বাচ্চাটা দিব্যার কাছে চেনা চেনা লাগছিল। বিষয়টা বুঝতে পেরে ভরদা দিব্যার কাছ থেকে বাচ্চাটা জোর করে কেড়ে নেয়। এরপর তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এদিকে গজার কাছ থেকে সবকিছু জানার পর চিন্নাস্বামী বর্দার অফিসে গিয়ে ভরদার সব লোকদের অ্যারেস্ট করে। গজা ছিল ভরদার লোকাল গ্যাং, আর সেখান থেকে তারা জানতে পারে ভরদা এখন মন্দিরে আছে। এতক্ষণে আনন্দ এখানে চলে আসে। দিব্যা যখন আনন্দকে দেখে দৌড়ে তার কাছে আসে, ওই বাচ্চাটা আমাদের আনন্দ। তো আনন্দ যখন বাচ্চাটা আনার চেষ্টা করে, তখন ভরদার লোক আনন্দের উপর অ্যাটাক করে। বাচ্চাটা কোনোভাবে দিব্যার কাছে দিয়ে আনন্দ এদের ইচ্ছে মতো খেলায়। এরপর যখন ভরদাকে খেলানো শুরু করে, তখন মাঝখান দিয়ে রাজেন্দ্রর ছেলে এসে ভরদার পেটে ছুরি ঢুকিয়ে দেয় আর ভরদাকে মেরে ফেলে। আর এই মুভিটা এখানেই শেষ হয়ে যায়। তো মুভিটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত নিজেদের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।